আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখতে পারছেন আদি ও আসল লজ্জাতুন্নেছা মিশরীয় আশ্চর্য কাটামত সহ তাবিজের কিতাব।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন আদি ও আসল লজ্জাতুন্নেসা মিশরীয় আশ্চর্য কাঠামো সহ তাবিজের কিতাব।
প্রাচীন কিতাবটি
প্রাচীন কিতাবটি
আপনাদের রিকোয়েস্টে সংরক্ষণ করা হয়েছে।
আপনাদের রিকোয়েস্টে সংরক্ষণ করা হয়েছে।
বিদ্যাভাণ্ডার পাবলিকেশন, কামরূপ কামাখ্যা মনসা মন্দির, ধুবড়ী, আসাম, ভারত, এক থেকে সত্তর খণ্ড।
বিদ্যাভাণ্ডার পাবলিকেশন, কামরূপ কামাখ্যা, মনসা মন্দির, আসাম, ভারত, এক থেকে সত্তর খণ্ড।
প্রাচীন এই তন্ত্র মন্ত্রের লজ্জাতুন্নেছা কিতাবটি পেয়ে যাবেন।
প্রাচীন এই তন্ত্র মন্ত্রের লজ্জাতুন্নেসা কিতাবটি পেয়ে যাবেন।
এই কিতাবের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন তাবিজ লেখার নিয়ম এবং আদব কায়দা, কখন আপনি তাবিজ লিখবেন, কোন তদবির কখন লিখবেন, বিস্তারিত আলোচনা।
এই কিতাবের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন তাবিজ লেখার নিয়ম এবং আদব কায়দা, কখন আপনি তাবিজ লিখবেন, কোন তদবির কখন লিখবেন, বিস্তারিত আলোচনা।
যেমন পেয়ে যাচ্ছেন ভালোবাসার তদবির লেখার নিয়ম এবং সময়, বিচ্ছেদ ঘটাইবার তদবির লেখার এবং নিয়ম এবং সময়, উদ্দেশ্য সফল মনের বাসনা পূর্ণ করার তাবিজ লেখার নিয়ম এবং সময়, বিস্তারিত আলোচনা।
যেমন পেয়ে যাচ্ছেন ভালোবাসার তদবির লেখার নিয়ম এবং সময়, বিচ্ছেদ ঘটাইবার তদবির লেখার নিয়ম এবং সময়, উদ্দেশ্য সফল মনের বাসনা পূর্ণ করার তাবিজ লেখার নিয়ম এবং সময়, বিস্তারিত আলোচনা।
পেয়ে যাচ্ছেন ভালোবাসতে রাজি না হলে ভালোবাসায় রাজি করানোর তদবির, প্রেমিক প্রেমিকার মিলনের পরীক্ষিত চারটি নিয়মে একই তদবির।
পেয়ে যাচ্ছেন ভালোবাসতে রাজি না হলে ভালোবাসায় রাজি করানোর তদবির, প্রেমিক প্রেমিকার মিলনের পরীক্ষিত চারটি নিয়মে একই তদবির।
এরপরে পেয়ে যাচ্ছেন যে নকশাগুলো দেখতেছেন, এই নকশাগুলো অঙ্কন করে নিয়ম অনুযায়ী কাজ করলেই আপনি কাজের হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেন।
এরপরে পেয়ে যাচ্ছেন যে নকশাগুলো দেখতেছেন, এই নকশাগুলো অঙ্কন করে নিয়ম অনুযায়ী কাজ করলেই আপনি কাজের হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন।
সম্মানিত দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত সৃষ্টি করার তদবির, অবাধ্য নারীকে বাধ্য করার তদবির, কোনো যুবতীকে ভালোবেসে একান্ত কাছে পাওয়ার তদবির, বন্ধুত্ব লাভের তদবির, মহব্বত করে যে কোনো মেয়ের সাথে বিবাহ আবদ্ধ হওয়ার তদবির।
সম্মানিত দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত সৃষ্টি করার তদবির, অবাধ্য নারীকে বাধ্য করার তদবির, যুবতীকে ভালোবেসে একান্ত কাছে পাওয়ার তদবির, বন্ধুত্ব লাভের তদবির, মহব্বত করে যে কোনো মেয়ের সাথে বিবাহ আবদ্ধ হওয়ার তদবির।
এই প্রাচীন কিতাবের মধ্যে পেয়ে যাবেন আল্লাহ তাআলার নিরানব্বইটি নামের ফজিলত এবং তাহার উপকারিতা নকশা, এবং পেয়ে যাচ্ছেন কোরআনে কারিমের একশো চোদ্দটি সূরার ফজিলত এবং নকশা।
এই প্রাচীন কিতাবের মধ্যে পেয়ে যাবেন আল্লাহ তাআলার নিরানব্বই নামের ফজিলত এবং তাহার উপকারিতা নকশা, এবং পেয়ে যাচ্ছেন কোরআনে কারিমের একশো চোদ্দটি সূরার ফজিলত এবং নকশা।
এছাড়াও আরও ভিন্ন ধরনের রোগ ব্যাধির চিকিৎসা টোটকা, ঠিক আছে, আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এছাড়াও আরও ভিন্ন ধরনের রোগ ব্যাধির চিকিৎসা টোটকা, ঠিক আছে, আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
কোরআনে আমল, প্রয়োজনীয় আমলসমূহ এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
কোরআনে আমল, প্রয়োজনীয় আমলসমূহ কিতাবের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
তো যারা এই প্রাচীন কিতাবটি অর্ডার করবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
তো যারা এই প্রাচীন কিতাবটি অর্ডার করবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন।
কিতাব হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন।
অর্ডার করার জন্য যোগাযোগ করুন।
অর্ডার করার জন্য যোগাযোগ করুন।
অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অগ্রিম দুইশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার অগ্রিম দুশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
সকলে ভালো থাকেন। আল্লাহ হাফেজ।
সকলে ভালো থাকেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।